বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমার একটা ভীষণ কষ্ট শেয়ার করছি। স্বামীজি বলেছিলেন, আমার মনে হয় দেশের জনসাধারণকে অবহেলা করাই আমাদের প্রবল জাতীয় পাপ এবং তাই হলো আমাদের অবনতির অন্যতম কারণ। যতদিন না ভারতের সর্বসাধারণ ভালোভাবে শিক্ষিত হচ্ছে, ভালোভাবে খেতে পাচ্ছে, অভিজাত লোকেরা যতদিন না তাদের ভালোভাবে যত্ন নিচ্ছে, ততদিন যতই রাজনৈতিক আন্দোলন করা হোক না কেন, কিছুতেই কিছু হবে না। স্বামীজির এই কথাগুলোর মধ্যে অবহেলা কথাটাকেই আমি প্রথম ধরে নিচ্ছি। এই যে 26,000 শিক্ষক সন্তান আমার, তারা অবহেলিতই তো হলো। বিভিন্ন পরীক্ষার বিভিন্ন অংশে অংশগ্রহণ করতে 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 দীর্ঘদিন ধরে কঠোর অনুশাসনের মধ্যে দিয়ে পড়াশুনো করে যে চাকরি তারা যোগ্যতা সহকারে পেয়েছিলেন এবং 7 বছর কিংবা কেউ 10 বছর চাকরি করার পর যখন অন্যায়ভাবে তাদের চাকরিটা চলে গেল, এটা আমাদের কি বলবো, যিনি রাজ্য চালাচ্ছেন তারই ব্যর্থতা। যারা নাকি বিভিন্ন অসৎ উপায়ে চাকরি পেয়েছিলেন, তারা যখন চিহ্নিত হয়েই গেলেন, তখন বাকিদের তাদের সাম্রাজ্য ফিরিয়ে দেওয়াতে কি অসুবিধে?
চাকরিটা পাওয়ার পর একে একে তাদের এক একটা স্বপ্ন পূরণ করতে থাকেন তারা। সব স্বপ্ন তো আর 7-10 বছরে পূরণ হয় না, তার জন্য দীর্ঘ সময় লাগে। চাকরি আছে, অসুবিধে কি, সেটাও হয়ে যাবে। কিন্তু যখন চাকরিটা নেই তখন কি হবে? স্ত্রী, পুত্র, কন্যা, বাবা, মা, তাদের এত গুরু দায়িত্ব তারা পালন করবে কি করে? এই 26,000 ছেলে মেয়েদের ওপর একটা মানসিক চাপ কিন্তু রয়েই গেল। কেউ সেই চাপ সহ্য করার ক্ষমতা ধরে, কেউ ধরে না। তাই সুবল, যে নাকি চাকরিহারাদের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাকে শিশুকন্যা স্ত্রীকে রেখে, অনেক বোঝা মাথার উপর রেখে চলে যেতে হলো। আমার একটাই প্রশ্ন, তার শিশুকন্যা, তার স্ত্রী, তার যাবতীয় দেনার ভার কে নেবেন? স্ত্রীর মানসিক জোর কতটা আমি জানি না। শিশু কন্যাকে নিয়ে সামনে যে তিনি অন্ধকার দেখছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। যারা যোগ্য শিক্ষক হয়েছিলেন তারা কেউ রূপোর চামচ সোনার চামচ নিয়ে অনেকেই জন্মাননি। তাদের জীবনটাই ছিল যুদ্ধ। কারুর মা বাবুর বাড়ি কাজ করে, ঘুঁটে দেয়, লোকের বাড়ি থেকে কাগজ এনে ঠোঙা বিক্রি করে, ঠোঙা তৈরি করে বিক্রি করে। না, তার ছেলেটি বুদ্ধি আছে। কে বলেছে? স্কুলের মাস্টাররা। সুতরাং তাকে আমার পড়াতেই হবে। ছেলেটির হয়তো পিতাও নেই। তখন মাস্টারমশাইরা হয়ে আসেন উদ্ধারকর্তা। স্কুল, College, university, bachelor degree, B.Ed, bachelor education, সবগুলোতেই তারা হাত বাড়িয়ে দেয়, না ছেলেটার বুদ্ধি আছে, সে একদিন কষ্ট করে বড় হচ্ছে তো সে অন্যায় করবে না। কেউ রাজমিস্ত্রির কাজ করেছে ছোটবেলায়, গ্রামগঞ্জের ছেলেদের কথাই বেশি বলছি। কেউ আখের গাড়ি চালিয়েছেন, যে অর্থ রোজগার হয়েছে তাতেই কষ্ট করে প্রতিপালিত হয়েছে সংসার। তারপর মাস্টারমশাইদের সহায়তায় সে একদিন এসএসসির ফর্ম ফিল আপও করেছে। কঠিন পড়াশুনো করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তারপর চাকরি। এই সরকারি চাকরি পাওয়াটা অনেকটা ঈশ্বর দর্শনের মতো। একে একে ঘর বেঁধেছে তারা। তাদের ত্রিপল দেওয়া ঘর, একটু একটু করে জমানো টাকায় টালির চাল হয়েছে, পাকা দেয়াল হয়েছে। একটা ছোট মেয়ে এসছে, তাকে তার বাবা গানও শেখাচ্ছে। আনন্দ এই আনন্দ। কিন্তু কিছু অন্যায়ভাবে চাকরি পাওয়া শিক্ষকদের বাঁচাতে গিয়ে এই 26,000-এর মধ্যেও বেশিরভাগই চরম বিপর্যয়ের শিকার। তাদের যখন স্টুডিওতে বসে চোখের জল ফেলতে দেখি, আমরা নিজেকেই আমি ধিক্কার দিই, কি পোড়া দেশে এরা জন্মেছে। চাকরি যেখানে পাওয়াই যায় না, সেখানে চাকরি পেয়ে অন্যায়ভাবে সেটা হারাতে হয়েছে। আমার কাছেই থাকে একজন, সেও এই প্যানেলেরই, সেও 7 বছর চাকরি করছে। সংসারটাকে একটু সুন্দর করে দাঁড় করিয়ে সে ভেবেছে এবার তার পছন্দ করা প্রিয় মানুষটিকে সে ঘরের বউ করে আনবে। এনেওছে। মেয়েটির বাবা বুক বাজিয়ে বলছে, আমার জামাই সরকারি চাকুরে। হুম হুম। সংসার করতেই না করতেই যে কালো মেঘটা একটু একটু করে মাথার উপর জমা হচ্ছিল, সেটার গর্জন বর্ষণ বিপর্যস্ত করে দিল ওদের ভালোবাসাকে। যেদিন সর্বশেষ রায়টি বেরোলো যে উচ্চ আদালতের সত্যতাকে বজায় রাখতে গিয়ে যথেষ্ট অনিয়মের মধ্যে হওয়া এই যে চাকরি, সমস্ত টাকাই বাতিল করতে হলো। তখন ওদের চোখের জল শুকিয়ে গেছে, ওরা আন্দোলন করে করে ক্লান্ত হয়ে গেছে। ওরা এবার ভাবছে অত কিম, এরপর তো আর বিড়িও বাঁধতে পারবো না, এরপর তো আর আখের গাড়িও ঠেলতে পারবো না, এরপর তো ঘুটে কুড়ুনি মাকে বলতে পারবো না, মা তুমি বিশ্রাম নাও। মা আবার হয়তো ফিরে যাবেন সে আগের কাজে, কিন্তু আমরা তো পারবো না। আমরা উত্তর দিতে পারবো না আমার ছেলে মেয়েদের, বাবা তুমি আজ অফ স্কুল যাওনি কেন? তাদের কি করে বলি যে আমার তো চাকরি নেই বাবা। এই অন্ধকার যে গর্ভ ওদের গিলে আসতে আসছে, সেটা কি কেউ বুঝছে না? তাদেরও তো সন্তান আছে, তাদেরও সন্তানরা তো মাস্টারের কাছেই পড়ে, তারা কি করে এত নির্মম হন?
এই নির্মমতা তো ঈশ্বরও সহ্য করবেন না। কথায় আছে, অতি বার বেরোনা ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়িয়ে খাবে। আমি একটা মা, আমি এতগুলো সন্তানের মাতৃতুল্য। ওদেরকে আমার তরফ থেকে কিচ্ছু বলার নেই। আমি শুধু মায়ের কথাই বলবো, স স স, সহ্য করো, সহ্য করো, সহ্য করো। এত অন্যায়, এত অবিচার, তার নিশ্চয়ই একটা সমাধান হবেই। তোমরা কিন্তু অন্যায় কিছু করো না। তোমরা বাড়িতে পড়াও, তাতে তো তোমাদের কোনো আপত্তি নেই। আমি এমন কয়েকজনকে জানি যে স্কুলের চাকরি ছেড়েও তারা টিউশনি করে সংসার খুব ভালোভাবে প্রতিপন্ন করেছেন। বাবা, তোমরা মনের জোরটা হারিও না আর অন্যায় কিছু করো না। রবীন্দ্রনাথের ভাষায় আমি একটা কথাই বলতে চাই, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এই মুহূর্তে আমার মনটা ভারাক্রান্ত। আমি আমার এই সব চাকরিহারা সন্তানদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনাই করতে পারি। নমস্কার।